এই পোশাকটি পরলে আপনি নিশ্চিন্তে ঘুরতে পারবেন ঢাকার সবচেয়ে বড় বড় ছিনতাই প্রবণ এলাকায়। ছিনতাইকারী যতই চেষ্টা করুক, ছুরি দিয়ে আপনাকে জখম করতে পারবে না। পিপিএসএস গ্রুপের তৈরি এসব কার্বন ফাইবারের ধারালো অস্ত্রের আঘাত প্রতিরোধী পোশাক পরলে আপনি ধারালো অস্ত্রের আঘাত থেকে থাকতে পারবেন সুরক্ষিত। এমনকি মোটা ধাতব ব্যাটের আঘাতও সামলে ফেলতে পারবেন অনায়াসে। বিশেষ ধরনের গ্লাভস তৈরি হচ্ছে এই ফাইবার দিয়ে, যা আপনাকে ধারালো ছুরির আঘাত থেকে রক্ষা করতে পারবে। এছাড়া আছে আগুনরোধী গ্লাভসও। শক্তিশালী আগুনের শিখা দিয়েও এসব গ্লাভসে ধরাতে পারবেন না আগুন। অবিশ্বাস্য হলেও প্রায় আটশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত সহ্য করতে পারে এসব গ্লাভস। পিপিএসএস গ্রুপ তাদের এসব পোশাকের নাম রেখেছে স্ল্যাশ প্রো। ধারালো ব্লেড কিংবা ছুরি কোনো কিছুই তাদের এই পোশাককে ভেদ করতে পারে না। এসব কাপড়ের প্রথম বা বাইরের স্তরে থাকে উচ্চ ঘনত্বের কাপড়, যেমন aramid fibre, para aramid, Dyneema, nylon কিংবা কার্বন ফাইবার। দ্বিতীয় স্তরে থাকে ব্যালিস্টিক প্লেট, যেমন স্টিল অথবা সিরামিক। সবশেষে আরাম এবং আঘাত শোষণের জন্য থাকে পাতলা ফোম। স্ট্যাব রেজিস্ট্যান্ট ভেস্ট কেবল ধারালো অস্ত্রের বিরুদ্ধে সুরক্ষা প্রদান করে। বুলেট কিংবা অন্যান্য ধরনের প্রজেক্টাইলের বিরুদ্ধে এসব কাপড় মোটেও সুরক্ষা দেবে না। বিস্ফোরণ থেকে বাঁচতে রাশিয়ানরা আবিষ্কার করেছে বোম স্যুট, যা রাশিয়ান সেনাবাহিনী এবং অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থা ব্যবহার করে থাকে। এগুলি আপনাকে গুলি, স্প্লিন্টার, বিস্ফোরক এবং রাসায়নিক হামলা থেকে বাঁচতে সাহায্য করবে। জীবন বাঁচাতে আরেকটি পণ্য হল এয়ারব্যাগ হেলমেট। মোটরসাইকেল কিংবা সাইকেল চালানোর সময় মাথাকে আঘাত থেকে বাঁচাতে এই হেলমেট ডিজাইন করা হয়েছে। আপনি আঘাত পেলে কিংবা পড়ে গেলে কয়েক মিলিসেকেন্ডের মধ্যে এয়ারব্যাগগুলি ফুলে উঠবে এবং চালকের মাথা এবং মুখের চারপাশে একটি সুরক্ষামূলক বাধা তৈরি করবে। এছাড়া আছে আপনাকে পানিতে ডোবার হাত থেকে রক্ষা করার জন্য স্পেশাল ব্রেসলেট, যা আপনাকে সহজেই পানির নিচ থেকে টেনে উপরে তুলতে পারবে।
এছাড়া আপনার জীবন বাঁচাতে সাহায্য করবে বহনযোগ্য ছোট ফায়ার এক্সটিংগুইশার। পরিবেশ বান্ধব এই ফায়ার এক্সটিংগুইশার আপনার জীবন বাঁচাতে পারে যে কোনো জরুরি মুহূর্তে।